ওরা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে।
পাঠিয়ে দিয়েছে মানে? তোর আট মাস চলে, কিছুদিন পরেই তো তোর ডেলিভারি হবে। তাছাড়া জামাইবাবু বলেছে তোর প্রথম সন্তান ওদের ওখানেই হবে।
মা, সবই ঠিক আছে, দিন যত যাইতেছে আমার ব্যথা তত বাড়তেছে। আমি ঠিক মতো কাজ কাম করতে পারি না বইলা আমার শাশুড়ি আমার উপরে অনেক অত্যাচার করে।
এই জমিদার, কাজ কাম ফালায় ঘুমাইতেছ?
মা, আমি মাত্র সব কাজ গুছিয়ে এসে যে শুনলাম একটু চোখটা লেগে আসছিল।
শোনো, এই সাইপাস আমাকে শোনাবা না। তিন তিনটা সন্তান জন্ম দিছি, তোমাদের মতো এরকম ভান ধরি নাই।
মা, আমার আজকে পেটটা অনেক ব্যথা করছে হঠাৎ করে। আমি কাজগুলো করে এসেছি তো মা।
সবই বুঝি, এসব ব্যথা ট্যাথা কিছু না, খালি কাজ ফাঁকি দেওয়ার ধান্দা। যাও কাজ করো গিয়ে, যাও। কি হলো? খালি কাজ ফাঁকি দেওয়ার ধান্দা আজকে।
মা দেখো তো কে এসেছে,
আচ্ছা তোরা নিয়ে নে।
দাও তো।
বস মা বস। তুই কাঁদতেছিস কেন? কি হয়েছে তোর?
মা, ওরা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে।
পাঠিয়ে দিয়েছে মানে? তোর আট মাস চলে, কিছুদিন পরেই তো তোর ডেলিভারি হবে। তাছাড়া জামাইবাবু বলেছে তোর প্রথম সন্তান ওদের ওখানেই হবে।
মা, সবই ঠিক আছে, দিন যত যাইতেছে আমার ব্যথা তত বাড়তেছে। আমি ঠিক মতো কাজ কাম করতে পারি না বইলা আমার শাশুড়ি আমার উপরে অনেক অত্যাচার করে, আর আজকে আমার বাসা থেকে বার করে দিছে। মা,
কি এত বড় সাহস, আমার মেয়েকে বাড়ি থেকে বের করে দেওয়া? আমি ওদের উপরে নারী নির্যাতনের মামলা দিব, ওদেরকে আমি দেখে নিব, চোদ্দ শিকের ভাত খাইয়ে ছাড়বো।
হ মা, ওদের অনেক সাহস, ওদের নামে তুমি মামলা করবা, নারী নির্যাতন মামলা। আর আমি আমি আজকে গিয়ে তোমার নামে নারী নির্যাতন মামলা করব।
মাসুম, মুখ সামলায় কথা বল। কার অত্যাচার করছি আমি?
তুমি যে আমার বউয়ের উপর দিন রাত অত্যাচার করো, তখন তোমার খেয়াল থাকে না অন্যের মেয়ের উপর অত্যাচার করলে নিজের মেয়ের উপর আসে। এখন কেমন লাগে তোমার? তোমার আট মাসের অন্তঃসত্ত্বা মেয়েকে শ্বশুরবাড়ি থেকে বের করে দিয়েছে, সে কারণে তোমার এখন ভালো লাগতেছে না, তুমি তাদের নামে নারী নির্যাতন মামলা করবা। তোমার ছেলের বউ, সে তো পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, কই তুমি তো তাকে ছাড় দাও নাই।
সেজন্য তোমার মেয়ের শাশুড়িও তোমার মেয়েকে ছাড় দেয়নি মা।
মানে কি তুই সব কি কইতেছস?
হ মা, এখন তো তুমি কিছুই বুঝবা না। তোমার কাছে তোমার মেয়ে অনেক দামি, আর অন্যের মেয়ের কোনো দাম নাই।
হ মা, ভাইয়া ঠিক কথাই বলেছে। তুমি দিনের পর দিন ভাবির উপরে যেই রকমের অত্যাচার করছো, ভাবি তো সেটা সহ্য করতে পারছে না। তাই ভাইয়া আমাকে ফোন দিয়ে সব কিছু বলেছে। আমি আর ভাইয়া মিলে প্ল্যান করি তোমাকে একটা শিক্ষা দেওয়ার জন্য। দেখলে মা, নিজের মেয়ের উপর কেউ অত্যাচার করলে খুব প্রতিবাদী হয়ে ওঠো। ভাবিও তো কারো মেয়ে, ভাবির মা কি এরকম প্রতিবাদী হবে না? আচ্ছা মা, আমিও তো আট মাসের অন্তঃসত্ত্বা। তোমার মেয়েকে যখন আজকে বাসা থেকে বের করে দিয়েছে তোমার খুব খারাপ লাগছে। আর ভাবি, ভাবিও তো পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, তুমিও তো ভাবির ওপর অনেক অত্যাচার করো। তোমার উপর কোনো ঠিক ঠিকানা আছে যে ভাবি আট মাসের যখন হবে তখন তুমি ভাবিকে বাসা থেকে বের করে দিবা না? মা, আমি তোমাকে এবার কি বুঝাতে চেয়েছি তুমি কি সেটা বুঝতে পেরেছো?
বৌমা, আমাকে তুমি ক্ষমা করে দিও বৌমা। আমার ছেলে আর আমার মেয়ে আমার চোখ খুলে দিয়েছে। আমি তোমাকে অনেক অত্যাচার করছি, কিছু মনে করো না বৌমা।
ছি মা, আপনি এভাবে ক্ষমা চাইবেন না। আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন আমি এতেই অনেক খুশি। আর মা, আপনি আপনার মেয়েকে যেভাবে দেখেন আমাকেও সেভাবেই দেখেন। আমিও তো আপনার আরেকটা মেয়ে, তাই না মা?
মারে, এখন থেকে আমার একটা মেয়ে না, আমার দুইটা মেয়ে। আমি এখন থেকে তোমার অনেক যত্ন নিব মা, অনেক যত্ন নিব। আমি অসুস্থ মানুষ, তুমি চলে গেলে ঘরে রান্না বাড়া দেখাশোনা এগুলো কে করবে? আমার তো না খায় মরতে হবে।
আপনি কোন দিক থেকে অসুস্থ আমাকে বলুন তো? বিয়ের পর থেকে শুনে আসছি আপনি অসুস্থ, কিন্তু আজ পর্যন্ত কখনো দেখলাম না আপনাকে ডক্টরের কাছে যেতে এবং কি ওষুধ খেতে।
বোমা, বোমা, আরে কোথায় থাকে?
জি মা বলুন।
জি মা বলুন। আরে সন্ধ্যা তো হয়ে এলো, ছাদের কাপড় নামানো হয়েছে?
না মা, আমি যাচ্ছি।
যাও, ল্যাম্পপোস্টের মতো দাঁড়ায় আছে, যাও। বোমা, এই যে ফ্যানটা ছাইড়ে একা একা বসে আছো কেন? যে হারে কারেন্ট বিল বাড়তেছে একটু হিসাব করে চলতে হইব, বুঝছো?
মা, আমি মাত্র রান্না শেষ করে এসে বসলাম, দুই মিনিটও হয়নি ফ্যানটা ছেড়ে বসেছি।
শুধু দুই পদ তরকারি রান্না করছো, দুই পদ তরকারি দিয়া ভাত খাওয়া যায়? হ্যাঁ, আমার শুটকি ভর্তা খুব পছন্দ, শুটকি ভর্তা করো যাও।
মা, পেটে কেন জানি খুব ব্যথা করছে, আমি আপনাকে ভর্তাটা রাতে বানিয়ে দিই, একটু কষ্ট করে দুপুরে এগুলো দিয়ে চালিয়ে নিন।
তোমার যত ঢং, শুনো আমিও তিন বাচ্চার মা হইছি বুঝছো, তোমার মতো অত ঢং করি নাই।
কি হয়েছে ঈশা, তুমি কান্না করতেছো কেন?
আচ্ছা ভাবি, তুমি যখন প্রেগনেন্ট ছিলা তখন মা তোমাকে দিনে কয়বার রান্না করতে দিত, আর এক এক বেলায় কত রকমের খাবার রান্না করতে দিত?
আমাকে তো রান্নাঘরে তেমন যেতেই দেয়নি, শুধু ঘরে টুকটাক কাজ করেছি, বাকি সব কাজ আমার শাশুড়ি তোমার মা করতো।
তাহলে সব শাশুড়িরা আমার মায়ের মতো কেন হয় না ভাবি? আমার কেন প্রতিবেলা এত রকমের রান্না করতে হয়? আমারই বা কেন কপালটা এত খারাপ? আমাকে না বোঝে আমার স্বামী, না বোঝে আমার শাশুড়ি। আমি কার কাছে বলবো এসব ভাবি? শোনো না,
বলো,
বলছিলাম কি, আমাদের বাচ্চাটা না হওয়া পর্যন্ত আমি আমার বাবার বাড়িতে থেকে আসি।
কি বলতেছ? বাবার বাড়ি কেন যাওয়া লাগবে? তাছাড়া এখনো কাজের বুয়া খুঁজে পাইনি। তুমি চলে গেলে বাসায় রান্না বান্না করবে কে? আমি আর মা কি খাবো?
ও তাই না? আমি জানতাম আমি এই বাড়ির বউ, কিন্তু তোমরা যে আমাকে কাজের মেয়ে ভাবো সেটা জানতাম না। আর তুমি ঠিকই বলেছ, নতুন কাজের মেয়ে না পাওয়া পর্যন্ত পুরান কাজের মেয়েকে বিদায় করাটা উচিত হবে না।
দেখো, তুমি যা ভাবতেছো আসলে সেরকম কিছুই না। আমি আসলে তোমাকে বলতে চেয়েছিলাম যে মার তো শরীরটা ভালো না, কাজ বাজ করতে পারে না সেজন্য। আচ্ছা বাদ দাও, আমি দেখি মার সাথে কথা বলে দেখি।
ভাইয়া চলো।
কোথায় যাচ্ছ বৌমা?
কোথায় যাবো মানে? আমার বাপের বাড়ি যাচ্ছি মা।
বাপের বাড়ি যাচ্ছ মানে? আর তুমি না থাকলে আমার সংসার দেখবে কে? আমি অসুস্থ মানুষ, তুমি চলে গেলে ঘরে রান্না বাড়া দেখাশোনা এগুলি কে করবে? আমার তো না খায় মরতে হবে।
আপনি কোন দিক থেকে অসুস্থ আমাকে বলুন তো? বিয়ের পর থেকে শুনে আসছি আপনি অসুস্থ, কিন্তু আজ পর্যন্ত কখনো দেখলাম না আপনাকে ডক্টরের কাছে যেতে এবং কি ওষুধ খেতে। আর না খেয়ে থাকবেন মানে? আপনি কি রান্নাবাড়া করতে পারেন না, নাকি ছেলের বউকে পেয়ে রান্নাবাড়া সব ভুলে গিয়েছেন? কোনটা?
আমি তো আপনার বংশের রক্তকে আমার পেটে ধারণ করেছি। আমার সাথে আপনি যা যা করেছেন এটা কি আপনার মেয়ের সাথে করতে পারতেন?
দেখো, তুমি মাকে ভুল বুঝতেছো। প্রেগনেন্ট থাকা অবস্থায় বসে না থেকে টুকটাক কাজ করলে শরীর ভালো থাকে। তাই মা হয়তো তোমাকে বলতো যে কাজ করার জন্য, আসলে তুমি যা ভাবছো তা না।
টুকটাক কাজ, টুকটাক কাজ করা ভালো, কিন্তু প্রতি বেলায় পাঁচ রকমের রান্না করা, এই অবস্থায় সিঁড়ি দিয়ে ছাদে গিয়ে কাপড় চোপড় আনা, ফ্যান অফ করে গরমের মধ্যে বসে থাকা, এগুলো খুব ভালো কাজ তাই না? আমি তো তোমার অর্ধাঙ্গিনী এবং তোমার অনাগত সন্তানের মা। তুমি যদি তোমার স্ত্রী এবং সন্তানের খেয়াল না রাখতে পারো তাহলে বিয়ে কেন করেছিলে? ও আচ্ছা, বুঝতে পেরেছি, বিনা বেতনে কাজের মেয়ে পাওয়ার জন্য বিয়ে করেছিলে তাই তো?
ভেবেছিলাম বোনটাকে সুখে রাখবে, কিন্তু এতটা অযত্নে রাখবে সেটা বুঝতে পারিনি। মানুষ মাত্র ভুল, আর ভুল মানুষই করে, আর মানুষই ভুল সংশোধন করে। যদি নিজেদের ভুল বুঝতে পারো তাহলে আমার বোনকে নিতে এসো, আর যদি না হয় তাহলে আর কখনোই আমার বোনকে তোমার সংসারে দেব না।
বৌমা, আর এমনটা হবে না, তুমি যেও না বৌমা, আমি তোমার সব কাজে সহযোগিতা করব, তোমাকে আমার মেয়ের মতো যত্ন করে রাখবো। বৌমা, আমাকে এবারের মতো তুমি ক্ষমা করে দাও বৌমা।
ঠিক আছে বোন, যেহেতু আন্টি বলছে এবারের মতো থাক, যদি সামনে কিছু হয় আমি তো আসছি, যা ঘরে যা।
ঠিক আছে।
আন্টি জি আন্টি ভিতরে নিয়ে।
চলো বৌমা, ভিতরে চলো, চলো।
ভাইজান, আপনি কিন্তু না খেয়ে যাবেন না, বসেন।
মা, বলছিলাম কি, আমার সাথে একটু রান্নাঘরে আসবেন? আমি মাইক্রোওভেনটা চালাতে পারি না, একটু শিখিয়ে দিবেন।
কি বললাম? তুমি মাইক্রো ওভেন চালাতে জানো না?
আসলে হয়েছে কি মা, আমাদের বাড়িতে মাইক্রোওভেন ছিল না তো, তাই আমি চালাতে পারি না। আর নিজে থেকে উল্টাপাল্টা কোনো কিছু করে যদি নষ্ট করে ফেলি, তাই আপনাকে বলছি একটু শিখিয়ে দিবেন।
কুলসুম, আয় কুলসুম, বৌমাকে মাইক্রো ওভেনটা চালানো শিখিয়ে দে তো। শুনো বৌমা, এখনকার কাজের মেয়েরাও না মাইক্রো ওভেন চালাতে জানে। ও, তোমার তো কোনো দোষ নেই, তুমি তো কোনোদিন মাইক্রো ওভেন চোখেই দেখোনি, দেখবা কিভাবে? তোমাদের তো দুবেলা দুমুঠো ভাত খেতেই কষ্ট হয়ে যেত।
হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন, আমি কখনোই মাইক্রোওভেন চোখে দেখিনি, এমনকি মানুষের মধ্যে ভেদাভেদ করতেও না। সাত দিনও হয়নি এই বাড়িতে বউ হয়ে এসেছি, কিন্তু প্রত্যেকটা কথায় কথায় আপনি আমাকে অপমান করেন, এটা আমি আগে দেখিনি। আমার বাবার বাড়িতে দুবেলা কষ্ট করে খেয়ে থাকতাম, কিন্তু আপনার বাড়ির এই দামি দামি খাবারের থেকে ওটা হাজার গুণে ভালো ছিল মা। আমাদের বাড়িতে অভাব ছিল, কিন্তু একে অপরের প্রতি অনেক সম্মান, অনেক ভালোবাসা ছিল, যেটা আপনাদের এই বাড়িতে নেই। এছাড়া ইলেকট্রিক মেশিনের কথা বলছেন, ইলেকট্রিক মেশিন সম্পর্কে না জানলেও কিন্তু আমরা মানুষ, আর মানুষে মানুষকে কিভাবে ভালোবাসতে হয় সেটা আমি অনেক ভালো করে জানি মা।
মা, ঈশা ঠিকই বলেছে মা, তুমি তো ঈশার অবস্থার সাথে আমাদের অবস্থার কথা তুলনা করতেছো, তাই না? তাহলে একটা কাজ করো, আমার শরীরের অবস্থা আর ঈশার শরীরের অবস্থা তুলনা করো। সেটা তো তুমি করবা না, কারণ আমি তোমার ছেলে আর ঈশা তোমার ছেলের বউ।
হাসিব, তুই এসব কি বলছিস? তোর সাথে এশার তুলনা করব মানে? এশা কি তোর সম্পর্কে জেনে শুনে বিয়ে করেনি?
মা, ঈশা যেমন আমার সম্পর্কে জেনে আমাকে বিয়ে করেছে, তেমনি তুমিও ঈশার সম্পর্কে জেনেই আমাকে বিয়ে দিয়েছো। বাড়িতে আসার পর থেকে তুমি ঈশাকে বারবার বোঝাতে চাচ্ছ যে টাকা পয়সার দিক থেকে আমরা অনেক বড়। কাজটা তো মোটেও ঠিক না মা।
দুদিন হলো না বিয়ে করেছিস, এর মধ্যে তোর কাছে মার থেকে বউ বড় হয়ে গেল।
এই তো মা, উচিত কথা বললে তোমাদের মতো মায়েরা ছেলেদের এইসব বলে ব্ল্যাকমেল করে। বিয়ের পরে ছেলেরা বউয়ের কথায় উঠে বসে, মায়ের থেকে বউকে আপন ভাবে, এইসব বলো সবসময়। মা, বিষয়টা আপন পরে না, তুমি আমার মা, তোমার চাইতে আপন কেউ হতে পারে না। আর মা, ঈশা আমার স্ত্রী, ওর সব দায় দায়িত্ব আমার, আমার কাছে কেউ কারো থেকে কম না। আর সবচেয়ে বড় বিষয় হলো কি জানো, কৃতজ্ঞতা।
কৃতজ্ঞতা? কিসের কৃতজ্ঞতা?
তুমি সব ভুলে গেছো? আমি ঈশার কাছে কৃতজ্ঞ। আমাদের টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, ধন দৌলত কি নেই বলো? সব কিছু থাকার পরেও কোনো মেয়ে আমাকে বিয়ে করতে রাজি হয়নি পঙ্গু বলে। তখনই ঈশা আমাকে বিয়ে করার জন্য রাজি হয়। আর তুমি তাকে কখনোই আপন করে নিতে পারোনি। সবসময় অবহেলা, অত্যাচার করেছ, কথায় কথায় তাকে অপমান করো, ছোট বানিয়ে দাও। ঈশার বাবা মা ঈশাকে রূপ দেখে নয়, মানুষের ভিতরটা দেখেই ভালোবাসতে শিখিয়েছে। আর তাই ঈশা আমার পঙ্গুত্ব জেনেও আমাকে বিয়ে করতে রাজি হয়েছে, আমাকে বিয়ে করেছে।
হাসিব, তুমি এসব কি বলতেছো? আর নিজেকে কেন ছোট করে দেখতেছো? অ্যাক্সিডেন্ট তো যে কারোর সাথেই হতে পারে, তাই না? আর আমি তোমাকে তোমাদের বাড়ি গাড়ি টাকা পয়সা এসব দেখে বিয়ে করিনি। তোমার বাহিরের রূপে সামান্য সমস্যা থাকতে পারে, কিন্তু আমার তোমার সাথে কথা বলার পরে মনে হয়েছে তুমি খুবই একজন ভালো মানুষ এবং তুমি মানুষকে সম্মান করতে জানো, আর সেজন্যই আমি তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম এবং কি বিয়েও করেছি।
ঈশা, আমাকে প্লিজ বলতে দাও, আমি তো ব্যাঠিক কিছু বলি নাই।
হাসিব প্লিজ, তুমি এইভাবে মায়ের সাথে কথা বলতে পারো না। উনি আমাদের মা, উনি তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে। ওনার মনে কষ্ট দিয়ে আমরা কখনোই ভালো থাকতে পারবো না। আর মা আমাকে যত কথাই বলুক, যত অপমানই করুক, আমি এটাতে কিছু মনে করি না। মা আমাকে যেটাই বলুক বকুক, আমি মনে করি আমার নিজের মা আমাকে বলছে এসব। আর হাসিব, কিছু হলেই যে তুমি এসব নিয়ে নিজেকে ছোট মনে করো, এটা আমার একদম ভালো লাগে না। আমি সবার সামনে তোমাকে ছোট না, মাথা উঁচু করে দেখতে চাই।
দেখেছো মা, ঈশা আমাদের বাসায় আসার পর থেকে তুমি তাকে অপমান করেই যাচ্ছ, এবং কি তার বাবা মাকে তুমি ছাড় দাও নি। তারপরে তোমাকে আমাকে কতটা সম্মান করে যাচ্ছে, কতটা ভালোবেসে যাচ্ছে।
আমি তোমার কাছে কখনো কিছু চাইনি, আজ একটা জিনিস চাইবো। ঈশাকে তুমি তোমার ছেলের বউ হিসেবে না দেখে তোমার মেয়ের মতো করে যদি দেখতে, তাহলে আমি অনেক খুশি হতাম। আমার এইটুকুই তোমার কাছে চাওয়া।
তুই ঠিকই বলেছিস বাবা, হাজারটা চেষ্টা করেও যখন তোর জন্য মেয়ে পাচ্ছিলাম না, ঠিক তখনই এশা তোকে বিয়ে করতে রাজি হয়েছে। আমাদের বিপদে যে পাশে এসে দাঁড়ালো, তাকে কিনা আমি দিনের পর দিন কথায় কথায় অপমান করে গেছি। আমার অনেক ভুল হয়ে গেছে মা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আসলে আমি ভুলে গিয়েছিলাম আমি একজন মা, টাকার অহংকারে তোমার সাথে দিনের পর দিন ভুল করে গেছি। তুমি আমার কোনো কথা মনে রেখো না মা।
না মা, আমার মনে আপনাদের জন্য ভালোবাসা আর শ্রদ্ধা ছাড়া কিছুই নেই, আর আমি কখনো কোনো কিছু আসতেও দিব না। আর আজ থেকে আমি আপনার ছেলের বউ না, আপনার মেয়ে হয়ে বাড়িতে থাকতে চাই। আপনি আমাকে না জিজ্ঞেস করে মাংস উঠিয়ে নিয়েছেন?
বোমা, প্রতিদিন বাসি খাবার খেতে খেতে আর ভালো লাগে না। আজ গরম গরুর মাংস দেখে একটু নিয়েছি, খুব ইচ্ছে করছে বৌমা।
তাই বলে আপনি আমাকে না জিজ্ঞেস করে মাংস উঠিয়ে নেবেন? আপনাকে কয়েক হাজার বার বলা হয়েছে আপনাকে যেটা দিব ঠিক সেটা দিয়ে খাবার খেয়ে উঠে যাবেন। আমার কথা কি আপনার কানে যায় না? এ কি, আপনি আমাকে না জিজ্ঞেস করে মাংস উঠিয়ে নিয়েছেন?
বোমা, প্রতিদিন বাসি খাবার খেতে খেতে আর ভালো লাগে না। আজ গরম গরুর মাংস দেখে একটু নিয়েছি, খুব ইচ্ছে করছে বৌমা।
তাই বলে আপনি আমাকে না জিজ্ঞেস করে মাংস উঠিয়ে নেবেন? আপনাকে কয়েক হাজার বার বলা হয়েছে আপনাকে যেটা দিব ঠিক সেটা দিয়ে খাবার খেয়ে উঠে যাবেন। আমার কথা কি আপনার কানে যায় না?
বৌমা, বাসি খাবার খেতে খেতে মুখে অরুচি ধরে গেছে, একটু গরুর মাংস খাই, তুমি এমন করো না বৌমা।
নেওয়ার আগে আমাকে একটাবার জিজ্ঞেস কেন করলেন না আপনি?
বৌমা, তুমি তো নিজেকে নিয়েই ব্যস্ত থাকো, আমি তো প্রতিদিন নিজের খাবার নিজেই নিয়ে খাই, তাই আজকেও নিজেই নিয়ে নিয়েছি।
আপনি কি বলতে চাচ্ছেন? আমি আপনার দেখাশোনা করি না, আপনার যত্ন নেই না?
বৌমা, তুমি তো আমার খেয়াল খুব ভালো করেই রাখো, প্রতিদিনের বাসি খাবারগুলো খেয়ে শেষ করেছি কিনা সেই খেয়ালটা তুমি খুব ভালো করে রাখো।
আচ্ছা, আপনি যে মাংসটা নিলেন, এখন আপনার ছেলে কি দিয়ে ভাত খাবে শুনি?
বৌমা, আমি একটু মাংস নেওয়াতে তোমাদের কম পড়ে যাবে?
আমি না বুঝতে পারছি না আপনি কি বলতে চাচ্ছেন। আপনার জিভ এত বড় কেন বলুন তো? খাবার দেখলে জিভ কন্ট্রোল করতে পারেন না?
বৌমা, তোমরা কি মাছ মাংস খাও না?
হুম, খাই তো। তো কি হয়েছে শুনি? আপনি তো খেয়ে খেয়েই বুড়ো হয়েছেন তাই না? এখন আর খেতে হবে না আপনার।
বৌমা, তোমরা সব সময় ভালো ভালো খাবার খাবা, আর আমি আমি পচা বাসি খাবার এগুলো খাবো?
মুরব্বী মানুষ হয়ে মুখে মুখে তর্ক করছেন কেন? স্টুপিড কোথাকার!
এসব তুমি কি বলছো?
আপনি বুঝতে পারছেন না কি বলছি? আপনার এত বড় সাহস কি করে হলো আমাকে না জিজ্ঞেস করে মাংস নিয়েছেন?
বোমা, আমার ছেলের বাসার খাবার খেতে আমার সাহস লাগবে?
কিসের ছেলের খাবার? হুম, কিসের ছেলের খাবার?
আরে কি হচ্ছে ঈশা? মা তুমি কাঁদতেছো কেন?
বাবারে, প্রতিদিন বাসি তরকারি দিয়ে আমি ভাত খাই, আজ গরম গরম গরুর মাংস দেখে আমার খুব খেতে ইচ্ছে করছে, তাই আমি একটু তুলে নিয়েছি বলে বৌমা আমার গায়ে হাত তুলেছে।
ঈশা, মা যা বলতেছে সত্যি? তুমি মার গায়ে হাত দিয়েছো?
হ্যাঁ দিয়েছি, বেশ করেছি।
তুই আমার মায়ের গায়ে হাত দিয়েছিস, তোর এত বড় সাহস কি করে হয়? আমার মাকে প্রত্যেকদিন পচা খাবার দিস, তার উপরে তোর আবার বড় বড় কথা। এই আমি কি ইনকাম করি না? আচ্ছা, আমার মায়ের জায়গায় যদি তোমার মা হতো, তুমি কি পারতে তোমার মাকে পচা খাবার দিতে? তুমি কি পারতে তোমার মায়ের গায়ে হাত দিতে? আমি তোমার কাছ থেকে মোটেও এটা আশা করি নাই। তুমি আজকে আমার বাসা থেকে চলে যাবা, তোমার সাথে আমি আর সংসার করবো না। তোমার মতো মেয়ে আমার বাসায় কোনো জায়গা নেই।
মাসুম, আমার ভুল হয়ে গেছে, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি আর মায়ের সাথে কখনো এমন কিছু করবো না, আমি কথা দিচ্ছি তোমাকে।
হাত ছাড়ো আমার, তোমার কোনো ক্ষমা নেই। ঈশা, আমি তোমাকে শেষবারের মতো বলতেছি, তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও, না হলে আমি পুলিশ ডেকে তোমাকে আমার বাসা থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিব। যাও বলছি
মা।
তোমাকে, আমি বলছি আমার বাসা থেকে বেরিয়ে যেতে। মা, মা তুমি আমাকে ক্ষমা করে দিও মা, আমি কখনো তোমার খবর রাখতে পারিনি মা। ও তো আমাকে দিনের পর দিন বাসি খাবার খাওয়াচ্ছে, আমি বুঝতে পারিনি মা। আমি তোমার কৃতজ্ঞ সন্তান মা, আমি তোমার সেবা করতে পারিনি মা। মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
বাবারে, কোনো মা কি তার সন্তানের উপর রাগ করে থাকতে পারে? তোর উপরে আমার কোনো রাগ কষ্ট কিচ্ছু নেই বাবা।
মা, ওকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি মা। আমরা মা ছেলে মিলে এখন অনেক সুখে থাকবো মা। তুমি তোমার এখন আর বাসি খাবার খেতে হবে না মা, আমি তোমার জন্য একটা কাজের মেয়ে রেখে দেবো। আর তোমাকে বাসি খাবার খেতে হবে না মা, আর তোমাকে বাসি খাবার খেতে হবে না।